হেমতাবাদ ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন কবরস্থানগুলির নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল হেমতাবাদ থানায়। মঙ্গলবার দুপুর তিনটায় হেমতাবাদ থানার আইসি সুজিত লামার নেতৃত্বে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে হেমতাবাদের শতাধিক কবরস্থানের কমিটির সদস্যদের পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এ প্রসঙ্গে হেমতাবাদের চৈনগর গ্রাম পঞ্চায়েতের সদস্য মোহাম্মদ মোস্তাফা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আজকে আপনাদের থা- থানায় ডাকা হয়েছিল কেন?
আজকে আমাদের যে হেমতাবাদের আইসি সুজিত লামা আমাদেরকে ডাকে যে পাঁচটি অঞ্চলের যে কবরস্থানের যে কমিটি আছে সেই কমিটিদেরকে ডাকে এবং সমস্ত কমিটিদেরকে নিয়ে আলোচনা করে যে কবরস্থানগুলো যেন সুরক্ষিতভাবে থাকে, ভালোভাবে থাকে, আমরা যেন দেখভাল করি, হ্যাঁ, যেন কোনো উপযুক্ত ঘটনা ঘটনা না ঘটে, সেই জন্য আমাদের সুজিত লামা আমাদের যে আইসি তিনি আমাদেরকে সচেতন করেন, আমরাও তার সঙ্গে সহযোগিতা করি এবং আমরা ভালোভাবে দেখভাল করব এবং ভবিষ্যতে আরও উন্নত করার চেষ্টা করব।
তা মোট কয়টি রয়েছে এখানে?
এখানে আমাদের মোট পাঁচটি অঞ্চল মিলে আমাদের মিনিমাম অনুমানিক একশো কুড়ি থেকে একশো তিরিশ পর্যন্ত কবরস্থান আছে। এটা আমরা সবাই মিলে সমস্ত কমিটি আমরা আজকে আইসির সামনে বললাম, আমরা দেখভাল করব এবং ভবিষ্যতে আরো উন্নত করব।
প্রথমে আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা গরমের মধ্যে কষ্ট করে আসছেন। ওপিনিয়নটা নিব, প্লাস আপনাদের সহযোগিতা লাগবে এই কারণে কি এই যে আমি আমরা যে কাজটা করতে গেছি এটা অনেকদিন আগে হয়েছিল, শুরু হয়েছিল, কিন্তু এটা সফল কোঅপারেশন তো লাগবে লাগবে সচেতন লাগবে। এটা হলো মেনলি হচ্ছে আপনাদের গ্রেভইয়ার্ড নিয়ে, মানে যারা মূর্তি কবরস্থান আছে, কবরস্থানের আমার কাছে লিস্ট মোটামুটি চলে আসছে। অলমোস্ট আমাদের এখানে পাঁচটা জিপির মধ্যে একশো গুলোতে আপনাদের কি মানে সিস্টেম থাকে, মানে কমিটি থাকে বা কবরস্থানের মসজিদ পরিচালনা করে কি আছে? কমিটি আছে, সব জায়গাতে হয়। দায়িত্ব তো মানে কমিটি থাকে, তাই না? আচ্ছা, ইয়ে আদিবাসী আসছে হ্যাঁ, তো মেন মেন মুদ্রা তো হচ্ছে গিয়ে
চারিদিকে রোদ পড়ে।
হ্যাঁ,
খুব খুব
বড় বড় চেয়ার ঠিক।
হ্যাঁ, আমার লোকটা সামনে।
ফ্যানটা ফ্যানটা। প্রথমে আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা।